আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসে খামারবাড়ি ফার্ম গেট ঢাকায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক থেকে আটটি পদে লোক নিয়োগ করা হইবে। প্রত্যেক পদে বয়স, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেই ভিডিও মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়া হইবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না বুঝলে নিচে কমেন্ট করবেন। আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত নিচে থেকে শুরু করি। আট নম্বর পোস্ট ডার্ক রুম সহকারী, যার বয়স তিরিশ বছর দেখতে পাচ্ছেন এবং পদ সংখ্যা একটি, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং সাত নম্বর কার্পেন্টার, বয়স সীমা দেখতে পাচ্ছেন তিরিশ বছর এবং পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সে সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পেইন্টার, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি, এসএসসি পাস, দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেইন্টিং কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। পাঁচ নম্বর পোস্ট প্রেরক, পদ সংখ্যা দুইটি, বয়স তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে, মানে এইচএসসি পাস। চার নম্বর প্রুফ রিডার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
বয়স তিরিশ বছর। তিন নম্বর পোস্ট ক্যাশিয়ার কাম অ্যাকাউন্ট, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি সিকিউরিটি বন্টন প্রদানের সামর্থ্য থাকতে হবে। পদ নাম্বার দুই কম্পোজিটর, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, যে কোনো খ্যাতি প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ এক নাম্বার পোস্ট সহকারী সম্পাদক, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ বছর, bachelor degree, experience in journalism and laboratory background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সম্পৃক্ত পটভূমি সমৃদ্ধ থাকতে হবে। এবং যে সকল পদগুলো দেখতে পেলেন এবং শুনলেন সেগুলো সব জেলা প্রার্থী, যেসব জেলা প্রার্থী আবেদন করতে পারবে এখানে লেখা রয়েছে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না: মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সবাই সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। এখানেও রয়েছে যেরকম লেখা রয়েছে, যেমন সর্বশেষ আট নম্বর পোস্টের জন্য মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা, বাগেরহাট। এতিম ও শারীরিক প্রতিবন্ধী সবাই আবেদন করতে পারবে। যার বয়স আঠারো থেকে বত্রিশ তিরিশ বছর লাগবে এবং আবেদন করতে ছবি, স্বাক্ষর, ভোটার আইডি কার্ড, সকল সার্টিফিকেটের ফটোকপি অথবা মার্কশিটের ফটোকপি লাগবে। আবেদন শুরু তারিখ চার ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে শেষ তারিখ চার সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। এবং প্রত্যেক পদের এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এবং দেখেন ভালোভাবে, প্রত্যেক পদে আলাদা আলাদা করে টাকা কাটে নেওয়া হইবে। টেলিটক সিম যারা আছে তারা টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে পারবেন, এস এম এস পাঠাতে পারবেন।
এবং না বুঝলে নিচে কমেন্ট করবেন, চেষ্টা করব কমেন্টে উত্তর দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকেন। আবার চলে আসবো নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এবং যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের সাথেই থাকেন।